ওরে ঈদ মুবারক, কেমন আছেন এই দুনিয়ার যত ভাই, সবাকে জানাইলাম সালাম, কমেন্টে আমায় জানান গো, কমেন্টে আমায় জানান। ওরে ঈদ মোবারক, কেমন আছেন এই দুনিয়ার যত ভাই, সবাকে জানাইলাম সালাম, কমেন্টে আমায় জানান গো, কমেন্টে আমায় জানান। আল্লাহ যেন রাখে ভালো, শরীর থাকে সুস্থ, ঈদের নামাজ পইরা সবাই করিব আনন্দ গো, করিব আনন্দ। ওরে আল্লাহ যেন রাখে ভালো, শরীর থাকে সুস্থ, ঈদের নামাজ পইরা সবাই করিব আনন্দ গো, করিব আনন্দ। ওরে ঈদ মুবারক, কেমন আছেন এই দুনিয়ার যত ভাই, সবাকে জানাইলাম সালাম, কমেন্টে আমায় জানান গো, কমেন্টে আমায় জানান। ভাগ্যে আমার যা দিয়াছো তাই তো হবে খোদা, তাছাড়া তো বেশি কিছু আশা আর করি না, আশা আর করি না। ভাগ্যে আমার যা দিয়েছো তাই তো হবে খোদা, তাছাড়া তো আর তো বেশি আশা যে করি না, আশা তো করি না। ওরে ঈদ মুবারক, কেমন আছেন এই দুনিয়ার যত ভাই, সবাকে জানাইলাম সালাম, কমেন্টে আমায় জানান গো, কমেন্টে আমায় জানান। ওরে ঈদ মুবারক, কেমন আছেন এই দুনিয়ার যত ভাই, সবাকে জানাইলাম সালাম, কমেন্টে আমায় জানান গো, কমেন্টে আমায় জানান। আমার ভাগ্যে আছে যা তাই হবে খোদা, আমার ভাগ্যে আছে যা তাই হবে খোদা, তাছাড়া কিছু হবে না।